জলেশ্বরের শিব মন্দির। আজ আপনাদের এমন একটি জায়গা দর্শন করাবো যা দেখলে আপনাদের মন ভক্তি ভরে উদয় হবে। জায়গাটি হলো জামালপুর গ্রামের চৌগ্রামের অন্তর্গত শিব মন্দির। মহাজাগ্রত এই মন্দির। প্রতি বছর শিবরাত্রির দিন হাজার হাজার পুণ্যার্থীরা এখানে মহাদেবের মাথায় জল ঢালতে আসে এবং নিজেদের মনস্কামনা পূর্ণ করে।
बिना चले ये सांस किस
তাহলে চলুন আপনারাও দর্শন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং পাশে সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল আইকনটি প্রেস করে দিন। হর হর মহাদেব।
करा तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा, नमो नमो जी।
আপনি যেখানে পুজো করছেন আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে শ্রী কঙ্কন ভট্টাচার্য। আমার বাড়ি জৌগ্রামে এবং আমার মন্দির থেকে একটু তফাতেই বাড়ি আমাদের, ঠিক আছে। সেই মন্দির আমরাই আমাদের বংশ পরম্পরায় করে থাকি, হ্যাঁ, এবং পালাক্রমে আমাদের এগুলো পুজো হয় এবং এই টোটাল মন্দির সংলগ্ন যা জায়গা আছে সবই আমাদের। এবং মানুষজনও পুজো দিতে আসে, তারা খুব আনন্দ সহকারে পুজো আর্চা করে। খুব মানে অনেক ঠাকুরের আশীর্বাদও তারা পেয়েছে, তার জন্য সবাই চতুর্দিকে একটা নাম ডাক হয়েছে ঠাকুরের। এটা বংশ আগেও নাম ডাক ছিল, কিন্তু বর্তমানে আরও সবাই লোক সমাগম আসছে এখানে। হ্যাঁ, এবং কী বলবো, মানে খুব উজ্জ্বল সহকারে এবং খুব ভক্তি ভরে এখানে সব মানুষ পুজো দিয়ে যায়। এবার কি বলো?
दोनों में तेरी महानता, महानता, महानता।
যেটা আমাদের পূর্বপুরুষের শোনা কথা। এবারে এখানে চতুর্দিকে বন জঙ্গল চিন্তা মানে হয় আর কি। তো ওখানে মধ্যিখানে থেকে এই শিব পাতাল থেকে উঠেছে আর কি। ওঠার পর গরু একটা এসে, গরু চড়ে বাগানে যেমন গরু এসে দেখা যাচ্ছে প্রতিদিনই এবং দুধ মাথায় দুধ দিয়ে দিত। এরকম করতে করতে মানে লোকের গোচরে আসে, গোচরে আসার পর তখন এখানটা প্রতিষ্ঠিত হয় আর কি শিবলিঙ্গটা। এবার আমাদের পূর্বপুরুষরাই আমাদের পুজো আর্চা।
করে।
এই মন্দিরটা কত সাল পুরানো?
বললাম 500 রুপি।
আর কবে কবে অনুষ্ঠানটা হয়?
অনুষ্ঠানটা একটা হয় শ্রাবণ মাসে, যে সোমবারগুলো থাকে, যেটা তুমি তারকেশ্বরও পাবে দেখবে, বা যেখানে ঠাকুরের ইয়ে থাকে। আর শ্রাবণ ফাল্গুন মাসে শিব চতুর্দশী যেটা বলেন না, যে শিব চতুর্দশী, এটা তারকেশ্বর একশো মন্দির আমাদের, হ্যাঁ, যেখানে যেখানে শিবেরই আছে, ঠিক আছে।
হুম।
আর আমাদের এটা হচ্ছে প্রচুর মেলা টেলা বসে এখানে, নানা রকম হয়, উৎসব হয়, প্রচুর লোকজনের সমাগম হয়। ফাল্গুন শ্রাবণ মাসেও প্রচুর সমাগম হয় আমাদের। এবং আমাদের পূর্বপুরুষ ধরেই এই পুজোটা আমরা করে আসছি, বাইরে কোনো সেবাই নেই, আমরা এই সেবাই, আমরা এই পুজো আর্চা করি, আমাদের সব খরচাপাতি সব আমাদেরই করতে হয়। হ্যাঁ, এখানে সুস্থ
আর এই জায়গাটায় আসার কি উপায়, কিভাবে আসবো আমরা এখানে?
এই তো সামনে মিনিট 8-10 থেকে পথ রেল স্টেশন জৌগ্রাম, জৌগ্রাম থেকে টোটো আছে, টোটো করে এখানে আসতে হবে। হ্যাঁ, এদিকেও রানাপাড়া বাস স্টপেজ, ওই থেকেও টোটো করে আসতে হবে এখানে, যেটা মেমারি হয়ে আমাদের স্টেশন যাচ্ছে। সুবিধা সুযোগ আছে, গ্রামের লোকেরা সবাই এখানে শিব চতুর্দশী পুজো দিতে আসে, শ্রাবণ মাসে পুজো দিতে আসে। তাছাড়া নর্মালি সোমবার বাবার বার আদার সাইড থেকে দেখলে পুজো দিতে আসে, এখনো 4-5 জন আসবে। এইভাবেই আমাদের মানে পূজা আর্চা, পুজো পার্বণ আমরা পালন করে থাকি। এবং শিব চতুর্দশীতে প্রচুর মানে ভিড় সমাগম হয়। হ্যাঁ, সুস্থভাবে পুজো টুজো হয়, কোনো অশান্তি হয় না এবং ভালোভাবে মানুষ পুজো করে বাড়ি যায় তারা। এইভাবে পুজো আর্চা আমাদের চলে। আর এটা আমাদের নিজস্ব, এটা কারো মানে অন্য কেউ এখানে অংশীদার নেই, আমাদের পারিবারিক পুজো, এটা আমাদের বংশ পরম্পরা হয়ে আছে।
ঠিক আছে। মন্দিরটি কতদিনকার?
এই মন্দির প্রায় 500 বছরের উপর, অতি প্রাচীন মন্দির এবং আমাদের গ্রামের প্রতিষ্ঠিত মন্দির এটা, শিব মন্দির, নাম হচ্ছে জলেশ্বর নাথ শিব ঠাকুর। এই মন্দিরের আমাদের চতুর্দশী, ফাল্গুন মাসের চতুর্দশীতে বিরাট উৎসব হয় এবং আশেপাশের গ্রামের লোক পুজো দিতে আসে এবং তারা যত্ন সহকারে পুজো এবং খুব পূর্ণ সহকারে পুজো দিয়ে তারা আনন্দ পায়। এবং এই পার্শ্ববর্তী এলাকার আরও সব যারা আছে, আমাদের শ্রাবণ মাসে একটা উৎসব হয়। আমাদের এখান থেকে স্টেশন, বিশেষ করে স্টেশন কতটা দূরত্ব?
স্টেশন 1 কিলোমিটার দূর আছে।
হ্যাঁ, এখান থেকে 1 কিলোমিটার দূর আমাদের দোকান স্টেশন। রানাপাড়া এখান থেকে ওই প্রায় ওরকম কাছাকাছি হবে আর কি।
হুম হুম।
হ্যাঁ, ফাল্গুন মাসে এখানে বিরাট উৎসব হয় শিব চতুর্দশীর দিন। আমি প্রশ্ন করে না করলে আমি উত্তর দিতে পারবো। তুমি এগুলো কিন্তু কাটবে, যেগুলো প্রশ্নগুলো
পুশ করা।